ভাই, মাত্র 7800 টাকা হলেই আপনি গেমিং 5G phone নিতে পারবেন ইনফিনিক্সের GT30, কোনো টেনশন নাই।
বলেন কি ভাই, 7800 টাকা হলে?
মাত্র মাত্র 7800 টাকা হলেই গেমিং ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল। এবং এই ফোনটা আমি এখন আনবক্সিং করে দেখাবো যে এই ফোনটার মধ্যে ভিতরে কি কি থাকতেছে এবং ফোনটা দেখতে কীরকম। খুবই সুন্দর প্রিমিয়াম ফোন, কারণ সে যেহেতু গেমিং ফোন করেছে, যারা গেমার ভাই আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল হবে এই ভিডিওটা। রিজনটা হচ্ছে মাত্র 7800 টাকায় ভাই এই ফোন মিস করা যায় না। আপনি মাত্র 7800 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি এই ফোনটা নিতে পারবেন।
রাইট।
কিস্তির সুবিধা মাত্র সর্বোচ্চ 9 মাসের জন্য।
ও ভাই, কি সুন্দর।
এই ফোনটা কিন্তু মেকানিক্যাল লাইট ওয়েভস আছে, জিটি ট্রিগার আছে। আপনারা যারা গেমিং করবেন তাদের জন্য কিন্তু এখানে জিটি ট্রিগার দেওয়া আছে। আপনার কিন্তু ডিসপ্লেতে ক্লিক করতে হবে না, এখানে ক্লিক করবেন অটোমেটিক গেমে নিয়ে যাবে এবং অটোমেটিক ফায়ার হবে। তার পাশাপাশি 5500 mAh এর ব্যাটারি দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, PUBG, Free Fire, Call of Duty সবগুলা গেমস আপনি খেলতে পারবেন 120 FPS এ। ভাই, এত কম বাজেটের ফোনে 120 FPS এর গেমিং করতে পারবেন, এটা অবিশ্বাস্য ভাই। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ফোনটা নিতে পারবেন মাত্র 7800 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকা নেবেন মাত্র 30,999 টাকা। তো অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর কিস্তিতে নিলে আপনার এনআইডি কার্ড, নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট এগুলো নিয়ে দোকানে আসলে মাত্র 7800 টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
চলে আসবেন ঢাকা মিরপুর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া।
জি।